বাসার
এর বাসা কোন জায়গা?
শেওড়াপাড়া বাসার কারো নাম্বার মনে আছে?
মনে নাই?
একটু সুস্থ হয়।
না।
আপনারা একটু ওনাকে নিয়ে পুলিশ বক্স আছে না, ওইখানে নিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ
এই জায়গার জায়গা ভালো না, এই জায়গায় 2-3 জন আছে, ছিনতাই করার চেষ্টা করতেছে, আমরা থাকি তো আমরা জানি।
বুঝছি।
ছাড়লে ওকে ওই পুলিশ বক্সের ওই কোনায় নিয়ে রাখেন, এইখানে একা রাখেন, ঠিক হবে।
ঠিক। এ কেমনে কি হইলো? কর্নারিং করতেছে,
সাইড থেকে ফেলালো কেবল, সাইড থেকে।
হেলমেট ছিল না মাথায়? তো হেলমেট না থাকলে হবে এটা? অ্যাম্বুলেন্স কল দিব ভাই। বাসার
এর বাসা কোন জায়গা?
শেওড়াপাড়া বাসার কারো নাম্বার মনে আছে?
মনে নাই?
না।
ভাই, আপনি ব্যথা পাইছেন কোথায়?
কোথায় ব্যথা পাইছেন? বা বাসার পারতেছে,
আঘাত কম করে, সবারই মুখে কালি মাখিয়ে দিয়েছে, কালি।
করে যে বসা খাইছি।
আচ্ছা, ওনার সাথে কে কে ছিল?
সেন্সলেস হয়ে গেছে।
একাই ছিল।
এই একটা অটো রিক্সা দেখলাম।
বাসার নাম্বারটা একটু বলেন তো। 0।
হ্যাঁ ভাই,
এই ওনার ফোন নেই, ফোন দেখেন,
ওনার মোবাইল থেকে কল দেন, মোবাইল দেন, মোবাইল দেন।
ওনার মোবাইল থেকে কল দেন।
আপনার বাসায় কারো ফোন দেয়? আপনার কারো ফোন,
আপনার বাসার কারো ফোন দেই?
আপনি যাইতে পারবেন? ফোন দেয়।
আপনি যাইতে পারবেন?
হ্যাঁ, আপনার মোবাইল।
মোবাইল দেন, মোবাইল দেন।
এই
এই অবস্থা যাইতে পারবে না, হেলমেট মাথায় ছিল না।
উনি বলতেছে
না না না, টিভিও যেতে পারবে।
একটু উপরে উঠে বসান।
দেন তো একটু পানি, ওনার
এ পানি আছে কারো কাছে?
ওই জায়গায় বসান, ওই জায়গায় উপরে বসান।
একটু একটু পা ধরেন, পায়ে ব্যথা পাইছে বেশি।
না, পা মোড়াবেন না, পা মোড়াবেন না, পায়ে জুতো পাইছেন, জুতো পাইছেন, জুতো পাইছেন, সমস্যা নাই ভাই, ভয় নাই, জুতো পাইছেন, জুতো পাইছেন।
না না, পায়ে বেশি ব্যথা পাইছে।
না, ভয় নাই ভাই, আপনি জুতা পাই দেন, জুতা পাই দেন।
আরে জুতা পরে পাই দেবেন, আগে বসান, উপরে উঠে নেন।
আগে বসান।
আমি ওইটা বলছিলাম যে ওই জায়গাতে আপনি
এই ওনার পা ঠিক আছে, এই
ওনার পায়ে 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 ব্যথা পাইছে বেশি।
ওনার পা সোজা করতে পারতেছে না, পাটা দেখেন তো,
দাঁড়ান দাঁড়ান, পা ওইভাবে মোড়া দিয়ে না, মোড়া দিয়ে না, পা ওইভাবে মোড়া দিয়ে না।
দাঁড়ান দাঁড়ান, হাত দেন না, হাত দেন না কিছু, উনি একটু সুস্থ হোক, উনি
হাত দেন না।
একটু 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 হাওয়া বাতাস, একটু হাওয়া বাতাস আসতে দেন, একটু হাওয়া বাতাস আসতে দেন।
পানির বোতল আছে কারো কাছে? পানির বোতল?
গাড়িতে পানি নিয়ে আসেন তো। আল্লাহ, হেলমেটটা পরলে হয়তো বা এতটা ইয়ে হইতো না।
3 মিনিট আগে একজন ফেলালো,
এই যে এইখানটা পড়ছে,
দাম দিয়ে ফেলাইছে।
10 মিনিট হয়নি।
অটোমেটিক
ওই স্লিপ করছে, চাকা স্লিপ করছে।
না, এগুলো ভুয়া কথা বাবা, এখানে সমস্যা আছে।
কি কথা বলেন না ওনাকে? হ্যাঁ দিচ্ছি।
না, এই যে এইখানটা স্লিপ টানছে তো,
এই কোনা তো আরো
কোনা কর্নারিং। আর ওনার মেন সমস্যা মাথায় হেলমেট ছিল না, এটাই সমস্যা। মাথায় কোথাও লাগছে কি দেখেন তো?
না না, মাথা লাগে
না, মাথা বাড়ি গেছে কিন্তু এই নাই।
তাহলে এই যে পায়ে বেশি ব্যথা হয়েছে উনি।
ভাই, একটু পাটা নাড়ানোর চেষ্টা করেন তো। এই পাটা, এই পাটা।
এটা এই পায়ে, এই পায়ে, এই পায়ে বল পান।
মুখে দেন, খাইতে দেন না, খাইতে।
না না না, একটু খাক, একটু খাক, গলা শুকিয়ে গেছে।
একটু খাক। আরে খাক, পানি খেলে পানি খাওয়াটা এই সময়টায় পানি খাওয়ানো মাথায় দিলে দেন,
পানি দেওয়া ঠিক না।
মাথায় হালকা পানি দেন।
মাথায় দেন, মুখে দেন। পানি দিলে
বাকি দুইজন পড়ছে তো, বাকি দুইজন পড়ছে।
আগে ঠান্ডা করে পরে পানি খান।
খবরও ভালো রহমত করতে এলি।
ওনারা কই? বাইক
ভাই।
আমি নির্ঘাত করতাম, ওনার যে অবস্থা, আমার আমি আল্লাহ হাতে ধরে বাঁচাইছে আমারে।
থাক, হাত দিয়ে না, হাত দিয়ে না, একটু মাথা টেনে দেন, হাত দিয়ে টেনে দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইরকম করে দেন। এইখান থেকে একটু হাত দিয়ে পানি দিয়ে দেন। হ্যাঁ থাক, এবার মাথাটা একটু মুছে দেন, নাহলে ঠান্ডা লেগে যাবে আবার। একটু ঘাড়ে দিয়ে দেন, ঘাড়ে। হ্যাঁ
ভাই আপনার বাসায় একটা ফোন দিলে ভালো হতো, লাগবে না?
যাইতে পারছেন না তো আপনার গাড়ি নিয়ে?
না না না, ওনার পায়ে ব্যথা লাগছে, মারাত্মক ব্যথা লাগছে।
ভাই
ভাইয়া আপনার বাসায় একটু ফোন দিই, কেউ আসুক, ওইটাই ভালো হবে ভাইয়া।
আসলে ভালো হবে।
ভাই এই পাটা একটু
বা আশেপাশে কোনো ফ্রেন্ড সার্কেল থাকলে একটু ফোন দেন।
কারোর ক্ষতি করে না এখনো। খালি আসার দিয়েছে
একা যাইতে পারবেন না ভাইয়া।
3টা গাছ হচ্ছিল এই করতে। 5 মিনিট আগে তোমরা আসার 5 মিনিট আগে।
এবার একটু পানি দেন না হয় খাইতে দেন।
না পানি খাওয়া
গাড়িটা
আচ্ছা ওনার কাছে থাক, ওনার কাছে থাক।
আমি নিয়ে দিছি, আমি নিয়ে দিছি।
গাড়ি চাবি আছে না?
আচ্ছা মুখটা একটু ধুয়ে দেন, মুখটা একটু।
এবার একটু মুখটা দিয়ে পানি খেয়ে নেন আপনি সব।
উনি কি অজ্ঞান হয়ে গেছিল?
মুখটা না, পানি খাওয়ান না একটু, আপনি মুখটা ধোয়ান, মুখটা ধোয়ান।
তোমার রাস্তায় করতে কে বলছে? এটা দেখো।
এবার একটু পানি দেন। পানি খাইছেন?
না না, পানি পানি
ভাই
টিস্যু দিয়ে মুখটা মুছে নেন।
মুখটা মুছেন,
তিনজনের কাছে লাইলো আসার হয়ে জায়গাতে।
তিনজন পড়তে বলে।
আজকে আজকে
মুখটা মুছেন ভালো করে।
হ্যাঁ, আমি তোমারে বলি না এই কোনা
পড়ছে,
একবার বিড়বিড় কইরা আস্তে আস্তে আস্তে
দিয়ে তুমি সাবধানে যাবা,
ধীরে ধীরে যাইতেছে, এইবার আগে আসা গেল।
নাকে টাকে
এই সাইডে ছিলছে না ভাইয়া? হ্যাঁ এই সাইডে ছিলছে।
হ্যাঁ, এই সাইডে করছে, এই সাইডে।
হ্যাঁ হেলমেট পরেন, মাথায় হেলমেট না পরলে
একটু হেলমেট না পরলে ভাইয়া এই যে মাথার যে ধাক্কাটা খাইছেন এটা খাইতেন না,
মাথায় ধাক্কা খাইছে তো।
এই জন্য একটু সেন্স হয়ে গেছে।
ভাই একটু পাটা নাড়ান তো, এই পাটা, মানে পা একটু কাটছে।
এই পাটা নাড়ান, আপনার এই পাটা নাড়ান। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। ওই পা কেটে গেছে।
ভাই কিচ্ছু হয় নাই,
আগে
একটু হাঁটাচলা করেন, উপরে একটু হাঁটেন
যেটা হইছে ছিল না, বাড়ি গেছে, আপনারা তো কেউ দেখেন নাই।
একটু
ভাই, আপনি উপরে একটু হাঁটেন।
জুতাগুলো পায়ে দিয়ে হাঁটু ভাই, অনেক কাদা, অনেক কাদা, জুতাগুলো পায়ে দেন, পায়ে দিয়ে আস্তে আস্তে একটু হাঁটা চলা করেন ভাইয়া।
জুতা জুতা পাই দেন, জুতা পাই দেন। একটু হাঁটেন, দেখি দেখি একটু দেখি, একটু হাঁটেন।
এখানে কি তিনটা পর্দা হইছে?
আমি এই যে এখানে দাঁড়ানো, আস্তে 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 একদম আস্তে, রিল্যাক্স ভাইয়া, একদম একটু হাঁটা চলা করেন।
আস্তে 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 ভাই, আস্তে আস্তে আস্তে।
এই পায়ে কি বেশি ব্যথা লাগছে?
একটু ব্যথা পাইছি, কিন্তু হঠাৎ করে এখানে মাথা চক্কর দিয়ে উঠলাম।
ও
আমি তো ভাই আপনার ব্রেকে আমিও পড়ে যেতাম গা।
আমি পড়ছি কিভাবে আমি নিজে বলতে পারবো না।
ওই তো
যাক, আল্লাহর রহমতে অল্পের উপর দিয়ে, আল্লাহর রহমতে অল্পের উপর দিয়ে গেছে, এটা আলহামদুলিল্লাহ।
আমি তো ব্রেক করে আমি একদম জুতা মুতা সব ফালাই দিয়ে আগে উনারে ধরে নিয়ে ধরছে, উনারে পরে
আপনি ফ্রেন্ড সার্কেল যদি কেউ থাকে একটু ফোন দেন ভাই, কেন আপনি এই ভাই একা যাইতে পারবেন না।
চলে গেছিল কিন্তু।
হ্যাঁ,
কোনো ফ্রেন্ড থাকলে
আমি
আমরা তাড়াতাড়ি করে গাড়ি দাঁড়াই,
আর কারো লাগবে না ইনশাল্লাহ, চলে যেতে পারবে, একটু সময় লাগলে চলে যেতে পারবে।
যাই হোক, ওইটা হয়ে গেছে এখন।
এখন আল্লাহর রহমতে অল্পের উপর দিয়ে গেছে, এটাই আলহামদুলিল্লাহ, যে পিছনে কোনো গাড়ি টাড়ি কোনো কিছু ছিল না।
আমাদের গাড়িটা ছিল পিছনে শুধু, আমরা তাড়াতাড়ি করে দাঁড়াই আছি। আমাদেরকে ওভারটেক করে আসছে ভাইয়া, কিন্তু ওভারটেক করে আসছে আমাদের।
আপনি একটু হাঁটাচলা করেন, একটু একটু হাঁটাচলা করেন।
অসুবিধা লাগছে ভাই আপনার? অসুবিধা লাগছে? যাইতে পারবে, একটু রেস্ট নিয়ে উনি একলা চলে যেতে পারবে।
আর একটু ইয়ে করে
বললাম কেমন আমি এটাই বলতে পারবো না।
ওইটা বুঝলে তো আর পড়তেন না, ওই সময় সেন্স হয়তো কাজ করে।
কিন্তু আমি একদম সম্পূর্ণ দেখছি আপনি কেমন পড়েন,
যা টিস্যু নেই আর কারোর কাছে, তাহলে ভাইয়া একটু এটা
আমি
আমরা পিছনে
মুছতো
সম্পূর্ণ আমি দেখছি।
ছিলাম, আমাদের গাড়ি পিছনে।
ব্যাপারটা হচ্ছে কি, এই কর্নার রাস্তাটা খারাপ, তাতে মানে সোজা করে রাখতে হবে বাইক।
গাড়িটা কই উঠেছে আর গাড়িটা পড়ছে কোন জায়গায়?
না। সব থেকে মেন সমস্যা এই যে এটা এটা এই পিস,
তুমি কারে কি বলবো, তুমি তো পাবে না,
এই যে পিসটা, মাথায় উনি ব্যথা পাইছে, এই সাইডে ব্যথা পাইছে, হাতে তো পাইছেই।
ব্যথা পাইছেন তো? মাথা ব্যথা পাইছে, মাথাটা ব্যথা পাইছে,
একটু তো পাইছে। ভাই আপনি কি যেতে পারবেন?
চলে যেতে পারবে, একলা যেতে পারবো, অসুবিধা নাই। ভাই আর একটু বসবেন, আর একটু বসবেন, একটু রিল্যাক্স করেন, আর একটু বসেন,
একটু একটু বসে যান, ধীরে সুস্থে যান ভাইয়া।
একটা ফ্রেন্ড থাকলে একটা ফ্রেন্ডের ফোন দেন।
আরো 5 মিনিট বসেন, আমরা আছি,
এইভাবে
সব থেকে ভালো হয় ভাইয়া, আমি বলি সব থেকে
অসুবিধা নাই, আমরা আছি, সমস্যা নাই।
আপনি ভাই কাউকে ফোন দেন,
ভালো হয় আপনার ফ্রেন্ডের ফোন দেন, কেন আজকে জ্যাম
লাগবে না, এই যে শেওড়াপাড়া বাসা এখানে, এই 3-4 মিনিট লাগবে যেতে।
বাইক থাকলে আমি পারবো।
3
না হয় আপনি চলেন আপনার পিছনে আমরা যাই গিয়ে।
জ্যাম এরিয়া তো। দেখ না, বাইক ঠিক আছে ভাইয়া,
চালাইছে, নর্মাল ভাবে চালাইছে।
গাড়ি ঠিক আছে,
নর্মালি
গাড়ি ঠিক আছে, গাড়ির সমস্যা হয়নি, শুধু আপনার ওই সাইলেন্সারের উপর যে কাভারটা আছে আর ওই যে এটা সমস্যা।
বের হই মানে আমার বাইক আরেকটা হচ্ছে, এটা হচ্ছে আমার ভাইয়ার বাইক। আমার বাইকটা বের হলে আমি হেলমেট নিয়ে
ভাইয়া একটু বসেন, আবার একটু বসেন, আপনার একটু বসেন, আমরা আছি এখানে, অসুবিধা নাই, আপনার একটু বসেন।
আপনার সব থেকে ভালো হয় যদি কারো একটু ফোন দেন, এটাই ভালো হয়।
আমরা একটু ফোন দিয়ে আই না, বাইকটা চালাই না।
আশেপাশে যদি কেউ থেকে থাকে তার একটু ফোন দেন। ওটা হাওয়া বাতাস আসছে কেন একটু?
অল্প উপর দিয়ে বলতে গেলে আপনারা তো প্রথম দৃশ্য দেখেন নাই, উনি কইরা একদম মনে করেন যে চিতে পড়ে রয়েছে, মানে একটু কোনো লড়াচড়া নাই।
হ্যাঁ,
ও এটাই তো ভয়ের বিষয়।
আরে আমি তো
মানে
আমি হ্যাঁ, আমার গাড়ি ওনার গাড়ি ব্রেক করা দেখে, মানে ওনার পরে দেখে আমি যেভাবে ব্রেক করছি, আমি তো ওনারে নিয়েও পড়তাম।
আমরা তো উড়াইতে পারি দুজনে, উড়াইতে পারতেছি না। শরীরে শক্তি পরে আসছে ভাই, আসছে, উনি আসছে।
আমি তো মনে করেন যে মিনিমাম 60% অ্যাক্সিডেন্টের মধ্যে গেছিলাম গা।
যাক
আমি যখন দেখি ছেলেটা পড়ে গেছে, সাকনে পড়ে আছে,
কি বুঝছেন? আমার গাড়ি ব্রেক করা,
মানে পড়ে গিয়ে মানে সেন্স হারায় ফেলছিল।
গাড়ি এসে গায়ে কিছু দেয়নি, ভাগ্য ভালো।
হ্যাঁ, তারপর জুতাও খুলে গেছে, আমার এখানে পাতলা খালি বেরিয়েছে, জুতো মতো সব ফালায় তুই আগে যা ওনারে ধইরা,
এই জায়গা আর ওই যে ওই জায়গা, এই দুই জায়গা রিক্স, এই দুই জায়গা চলে যাবে আর রিক্স।
আমরা দুজনে উড়াইতে পারতেছি না।
দেখছেন ভাইয়া, হেলমেটটা পরবেন সবসময়, হেলমেটটা পরবেন। আপনার মাথার যদি কিছু হইতো,
ওটা একদম ভাই খুবই গুরুত্বপূর্ণ ভাই,
আপনার মাথা কিন্তু রাস্তার উপরে ছিল, মধ্যে রাস্তার মধ্যে
আমার মাথায় লাগছে।
খুবই গুরুত্বপূর্ণ
মাথা
আপনি সবসময় হেলমেট পরার চেষ্টা করবেন,
হেলমেটটা।
আবার পিছনে একটা প্রাইভেট থাকলে তো আরো সমস্যা হয়ে যেত না।
এই হেলমেটটা যদি আপনার থাকতো না, আপনি পরার পরে নিজে নিজে
আপনি নিজে সরে যেতে পারতেন।
এটা হচ্ছে আমার ভাইয়ার বাইক তো, মানে আমার বাইক না, বেরোলে আমি নর্মালি হেলমেট
বুঝতে পারছি।
এখন একটা জিনিস হচ্ছে ভাই, যার বাইক নিয়েই বের হন, বাইক রাইড করবেন তো সেফটি নিয়ে বের হবেন।
তারপরও আপনি যে বাইক নিয়ে বের হন আপনি হেলমেটটা পরে বেরোবেন, তাহলে কি হবে, মাথাটা সেফ থাকবে।
ভাইয়া আপনি একটু কাউকে ফোন দেন ভাইয়া।
আমি কি দেখি যেতে পারবো আপু?
ভাইয়া জোর করেন না, একটু সবার
পারবে পারবে,
আমার মাথাটা
কথা শুনেন।
আপনি
আমার মাথা হঠাৎ করে চক্কর দিয়ে
পারবে রে ভাই।
আপনি যখন চালাই আসছেন তখন কিন্তু আপনি সেন্সে কাজ করেন নাই দেখে অ্যাক্সিডেন্টটা হয়েছে।
উঠছিল তো
আবার চালাইতে গেলে এরকম আরেকটা হবে, কারণ আপনি টমার ভিতর পড়ে গেছেন এখন। এই ভয়টা 2-3 ঘন্টাও যাবে না।
এটা কিন্তু অতটা হাই রোড না, কিন্তু সামনেরটা কিন্তু বেশি হাই।
আপনি কাইন্ডলি একজন ফোন দেন।
এখন যখন আবার যাবে তখন আবার একটু নার্ভাসনেস কাজ করবে,
হ্যাঁ,
নার্ভাসটা লাগবে।
হ্যাঁ, আর
এমনি আপনি ভয়ের ভিতরে আছেন,
তখন আবার
তাছাড়া মেন সমস্যা সামনে যে শেওড়াপাড়ার যে রোডটা, ওটা তো অনেক হাই রোড, তো এটা তো অতটা হাই না, তাও আল্লাহর রহমতে ইয়ে হয়ে গেছে, অল্পের উপর দিয়ে গেছে।
একটা কথা বলে আমি চিন্তা
তিনবার রিপিট হচ্ছে।
বলেন।
করতেছিলাম যে রোডটা স্লিপ, মানে আমি এখান থেকে চিন্তা করতেছিলাম যে অ্যাক্সিডেন্টটা হবে নাকি, মানে স্লিপ তো
আর
হ্যাঁ
আর বৃষ্টি হয়েছে তো,
এই কারণে, মানে এই চিন্তা করতে করতে মানে আমি তাকে দেখে হ্যাঁ করে গেছি।
আপনি পড়ে গেছেন, বুঝতে পারছি।
আর
কিন্তু ভাইয়া এখন আপনি কাউকে ফোন দেন, দিলে কি হবে, জীবনের মূল্যায়নটা সবচেয়ে বেশি ভাইয়া, ওইটা ভালো হবে।
হ্যাঁ, তো আইসা আপনারা নিয়ে গেলে আমরা মনে করেন যে একটা স্থির হইতে পারতাম, বুঝছেন, যে আপনি ঠিক মতো বাসায়
হ্যাঁ
আমি
এখন চালাইতে গেলে ওনার ভয়
পৌঁছাইছেন।
বাইক ঠিক থাকলে আমি চালা যেতে পারবো, কিন্তু হঠাৎ করে মনে হলো যে মানে আমার কি বলবো, মানে আমি
কাজ করবে।
এইটাই তো বুঝতে পারতেছি ভাইয়া, আপনি কাউরে একটু ফোন দেন, আমরা আছি এখানে, আপনি টেনশন নিয়েন না,
ভয় না ভাই, আমাদের
আপনি এক
আপনি টেনশন নিয়েন না।
সবার কথা শুনেন একটু।
কাজ করেন ভাই, আপনি একটা নাম্বার দেন, আমরা ফোন দিই।
প্রবলেম, আমি দেখি আমি যেতে পারবো, বাইক ঠিক থাকলে যাওয়া যাবে। আমার বাসায় যে শেওড়াপাড়া বেশি দূরে না,
ও আপনি বাইক নিয়ে যাওয়ার চিন্তা করেন না ভাই, শেওড়াপাড়া আমার বাসা তাও তো আমরা জানি, ও বেশি দূরে না।
অনেক দূর এবং জ্যাম অনেক ভাইয়া, অনেক জ্যাম।
কিন্তু আপনি এখন বাইক চালানোর কথা চিন্তা করেন না। আপনি বাইকে ওঠার সাথে সাথে আপনার মনে পড়ে পড়ে গেছিলেন, আপনি চালাইতে পারবেন না ঠিক মতো। আপনি কাইন্ডলি একজন ফোন দেন ভাই, সবার কথা শুনেন।
আপনি আমাদের কথাটা শোনেন, এই জন্য তো বলতেছি, আমরা তো বুঝতে
হ্যাঁ, এর জন্যই তো
তাহলে কেউ একজন আসলে মনে করেন যে আমরা একটু স্বস্তি পাইতাম যে না ভাই আপনি মানে
পারতেছি, আমরা একটু ইয়ে থাকতে পারবো।
কেউ আসতেছে?
সঠিকভাবে বাসায় পৌঁছাতে পারছেন।
বাকি দুজন যারা পড়ছে তাদের কিছু হয়েছে?
না, আগে যারা পড়ছে ওদেরকে আমরা দেখি নাই, আমরা শুধু বাইরে দেখছি।
ওরা হয়তো বা চলে গেছে,
এমনি ভাইয়া কাজ করেন, বাইকে গিয়ে আপনি একটু বসেন, দেখেন আপনি মানে কন্ট্রোল করতে পারেন কিনা, বা
পারবে না, পারবে না।
না না, উনি তো
মাথায় প্রেশার
পারবে না, তো
এই পায়ে বেশি ব্যথা পাইছে, ওটা লাগবে না, ওটা নষ্ট হয়ে গেছে,
লাগবে কিনা জানি না, আপনার ওইটি পাইছি আমি, আর ওইটি পাই।
থাক, ওটা নষ্ট হয়ে গেছে।
হয়ে গেছে, ওটা লাগবে।
বুঝতে পারছি।
আপনি পারবেন না ভাইয়া, যাইতে পারবেন না। এমনি আজকে মঙ্গলবার, অনেক জ্যাম থাকবে, শেওড়াপাড়া তো জ্যাম থাকবে অনেক।
ফোন দেন ভাইয়া, জীবনের মূল্যায়নটা অনেক বেশি।
আপনি এইভাবে রিস্ক নিয়েন না।
বাইক চললে দেওয়া যাবে, কিন্তু
বাইক চলবে কিন্তু আপনি ব্যালেন্স পাবেন না।
আপনি চলতেছেন না তো ভাই, আপনি বুঝতেছেন না, আমরা তো দেখতেছি।
আমরা দেখতেছি, আমরা দেখেই আপনাকে বলতেছি,
এই কথা কইলাম
আপনি তো দাঁড়াইতে পারতেছেন না
যে আসবে সে আস্তে আস্তে মানে নর্মালি আস্তে আস্তে আমি
হারিফে আর যাও
সেটা লাগুক, ওটা সমস্যা না।
সমস্যা নাই, আমি দাঁড়াই। আমি
তোরা বাকি তুমি যাও যাও।
ওইদিকে ওইদিকে ঘোরেন।
আপনি হাঁটাহাঁটি করেন, দেখেন ভাইয়া।
রোডটা ভিজা তো, মানে এই চিন্তা করতে করতে বাইক তো স্লিপ করে, এই কারণে চিন্তা করতে করতে দেখি মানে পড়ে গেল। আমি কিন্তু মাত্রই চিন্তা করছি যে এই রোড ভিজা, এর মধ্যে মানে স্লিপ করে, চিন্তা করতে করতে
তোমার
কি একটা অবস্থা।
আমি তোমায় বলি না এই কর্নারটা আস্তে করো।
ঠিক আছে, অসুবিধা নাই, যেভাবে পড়িয়েছিলা ভাবছে প্রাইভেট যায় নাই, আইলে
চলো,
প্রাইভেট আনে পিছনে আমরা ছিলাম তো, আমরা ছিলাম, আমরা
হ্যাঁ অনেক ভাগ্য নগদ তো ধরে এই হাত
আমি তোমাকে বারবার বলি না যে এই কর্নারটা তুমি আস্তে চালাও, আস্তে চালাও।
না।
আমি বলছি বাবু এত জোরে কেন যাচ্ছ, দেখছো কেন বলি?
আমি যেভাবে ব্রেক করছি আমিও নির্ঘাত করে যেতাম, আল্লাহ হাতে ধরে বাঁচাইছে আমার।
এই কর্নারে কোন রকম চাকায় ওই বড় একজন রাইডার আসছিল, উনি বলছে
আমার গাড়িও ঘুরে গেছে ব্রেকে আমার। তারপরেও আমি গাড়ি ফালা দিয়ে মনে করেন যে আবার লাফ দিয়ে মনে করেন যে আপনি
না, এখনো মার্কেট ক্ষতিকারও করে নাই ওর উপর, খালি ফালাই দেয় আর কোনো ক্ষতি করে
হ্যাঁ, ওনার গাড়ির উপরে কিন্তু উঠে যাইতো যদি আমরা আরো স্পিডে গাড়ি চালাই আসতো। ওনার গাড়িটা কাছে এসে আমরা দাঁড়া করছি।
সেদিন দুজনের এমনি সিকিউরিটি এইখান থেকে
এইখানে,
এইখানে আরে বিটি এই পুকুরটা খারাপ, ওখানে এই যে কবর, এগুলো সব কবর।
হ্যাঁ
এখানে সব কবর।
হ্যাঁ, এগুলো সব কবর।
তো এখানে একটা সাইনবোর্ড দেয়া ইয়ে করে দেয় না কেন?
এই পুকুরটা বহুদিন, পুকুরটা কোনো কাজ করে না তো, পুকুরটা বহুদিনের এমনি খারাপ।
এরপরও সাথে সাথে আপনারা মনে করেন
এই কবরস্থানটা,
হ্যাঁ, কবরস্থান বা পুকুর, পুকুর পুষ্করিণী।
কোন জায়গা তো ভাই ওই জায়গা চালা না করে যদি
ও এখানে আবার পুকুর আছে।
হ্যাঁ,
কোনো একটা দুর্ঘটনা ঘটতো তাহলে মনে করেন যেতাম।
আমি এরকম না যে আমি কর্নারিং করছি এখানে, আমি কর্নারিংও করি নাই।
ও হ্যাঁ হ্যাঁ,
আমি ভাইয়ার বাইক এটা নিয়ে বের
পানি শুকায় না।
এই জায়গাটা আমি ওই জায়গাটা
হলাম, আমি মানে নিয়ে বের হলাম।
আচ্ছা ঠিক আছে ভাইয়া,
আমার বাইক আমি বাসায় রাখছিলাম, বৃষ্টি পড়তো এর জন্য এটা নিয়ে বের হয়ে গেছে।
ঠিক আছে ভাইয়া।
উঠাই দেবো বাসায়।
ঠিক আছে ভাইয়া, আপনি দেখেন, একটু উঠে দেখেন।
উঠেন আস্তে আস্তে, কিন্তু যাইবেন ঠিক আছে ভাই, 30-এর উপরে টানবেন না গাড়ি।
একেবারে আসতে না।
হ্যাঁ একেবারে নর্মাল একদম।
আপনি আপনি ডাবল সিগন্যাল দিবেন,
মনে করেন এখন রিক্সা চালাতে চালাতে যাইতেছেন এরকম একটা ফিলিং হবে।
ভাইয়া আপনি এমনি একটু এখন ওঠেন তো দেখি।
আপনি ইমার্জেন্সি সিগন্যাল দিবেন, দিয়ে আস্তে আস্তে যাবেন।
হ্যাঁ একদম একদম স্লো যাবেন, বিশেষ করে এই মুহূর্তটায়, মানে এই বাসা পৌঁছানো পর্যন্ত।
আচ্ছা আমি পড়ছিলাম কই পাশ নাকি?
এই পাশে পড়ছেন,
না এই সাইডের এটা ইয়ে হয়ে গেছে।
এই পাশে এই যে আপনার ইয়া,
হ্যাঁ, ওইটার ওই নাটটা হয়ে গেছে, আর এইখানে লাগছে
আর এই যে এটা ভাঙছে, আর এই যে এই সাইডে একটু দলা লাগছে মনে হয়।
আস, ওটা বিষয় না, ওটা
গাড়ি কোন।
গাড়ি তো যা হোক ওটা কোনো বিষয় না, মানুষ সেফ থাকলে না।
ঠিক আছে, আপনি দেখেন আস্তে আস্তে ইয়ে করেন।
ঠিক আছে ভাই।
আপনি আগাবেন, আপনার পিছনে পিছনে
হ্যাঁ উনি আসবে, সমস্যা নেই। হ্যাঁ, ওনার পিছনে পিছনে যাই, চলো।
ইয়া পর্যন্ত
আপনারা একটু ওনাকে নিয়ে পুলিশ বক্স আছে না, ওইখানে নিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ
এই জায়গার জায়গা ভালো না, এই জায়গায় 2-3 জন আছে, ছিনতাই করার চেষ্টা করতেছে, আমরা থাকি তো আমরা জানি।
বুঝছি,
ছাড়লে ওকে ওই পুলিশ বক্সের ওই কোনায় নিয়ে রাখেন, এইখানে একা রাখেন, ঠিক হবে।
ঠিক ঠিক আছে,
এই জায়গায় যে 2-3 জন কথা বলতেছে সব ছিনতাই করতেছে,
আর ইয়া করেন, চোখ মুখে এটা মেরে দেন,
বুঝতে পারছি।
মেরে দেন, মাথার একটু মেরে দেন, হাতে করে
বুঝছেন? ই করে নিয়ে যান, বুঝছেন?
মেরে দেন, চোখের মতো মেরে দেন।
ভাই আসেন, চলেন, আমরা আছি, পিছনে আছি।
হ্যাঁ উনি আগে দিয়ে আমরা পিছনে পিছনে
হ্যাঁ
একটু ওই দরকার হলে ওই
একটু এই কোনা পর্যন্ত দিয়ে আসি ভাইয়া, চলেন আপনি গাড়ি টান দেন।
না, ওই যে ওই ইয়ে পর্যন্ত যাই, চলেন।
ম্যাকডোনাল্ড পর্যন্ত গেলে উনি বামের দিকে চলে যাবে, আমরা ডানের দিকে চলে যাবো।
হুম,
আর ইয়ে ঠিক নাই,
সেন্স নেই।
ব্যালেন্স।
সোজা যাই বামে বেরোই, ওনার পিছন পিছন যাই দেখি। ভাই ঠিক আছে তো সব? হ্যাঁ, ওই একটু মাথা ব্যথা করবে কিন্তু আস্তে আস্তে যেন, আপনি সাবধানে আসেন।
ভাইয়া।